নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল World & Indian History আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, হিন্দু ধর্মে যে তুলসী গাছের বিশেষ মাহাত্ম্য আছে তা আমরা প্রায় সকলেই জানি। বিভিন্ন পূজা অর্চনা ও শুভ কাজ তুলসী ছাড়া সম্পন্ন হয় না। কিন্তু বাস্তুশাস্ত্রে এই তুলসী গাছের পুজোর কিছু নিয়ম রয়েছে, যে নিয়মগুলি পালন করলে সর্বাধিক ফল লাভ করা যায়। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওতে তুলসী গাছের পুজোর কিছু নিয়মাবলী জেনে নেওয়া যাক। সনাতন ধর্মে পূজিত হয় তুলসী গাছ। ঘরে থাকলে শ্রীবৃদ্ধি হয়, ঘরে আসেন মা লক্ষ্মী। তুলসীর সবুজ গাছ সুখ ও সমৃদ্ধির প্রতীক। হিন্দু ধর্মে তুলসীকে দেবী লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচনা করা হয়। তাই বাস্তুশাস্ত্রে তুলসী পুজোর কিছু নিয়ম রয়েছে। এই নিয়ম অনুসারে শুধুমাত্র তুলসী গাছে জল নিবেদন করলেই মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায় না, বরং আরও কিছু নিয়ম পালন করলে সর্বাধিক ফল লাভ করা যায়। বাস্তুশাস্ত্রে তুলসীর একাধিক নিয়মের কথা বলা হয়েছে। তুলসীকে সঠিক দিকে রাখলেই শুভ ফল পাওয়া যায়। এছাড়া তুলসীতে জল দেওয়ার সময় কয়েকটি জিনিসের খেয়াল রাখা উচিত। বিশ্বাস করা হয় যে নিয়মিত তুলসী পূজা করলে দেবী লক্ষ্মীর সঙ্গে বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। স্নান না করে তুলসী স্পর্শ করলে তা পাপ বলে গণ্য করা হয়। তাই স্নান করার পরেই সর্বদা তুলসীকে জল নিবেদন করতে হবে। বিশ্বাস করা হয় তুলসীকে জল দেওয়ার আগে কিছু খাওয়ার খাওয়া উচিত নয়। তুলসীকে জল নিবেদনের সময় সেলাই না করা এক কাপড় পরে জল নিবেদন করতে হয়। রবিবার তুলসী গাছে জল দেওয়া উচিত নয়, কারণ তুলসী মাতা ওই দিন বিশ্রাম নেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে একাদশীতেও তুলসীকে জল নিবেদন করতে নেই। আসলে ওই দিন তুলসী মাতা ভগবান বিষ্ণুর জন্য নির্জলা উপবাস পালন করেন বলে মনে করা হয়। বাস্তু বিশেষজ্ঞরা বলেছেন তুলসী গাছ সবসময় পূর্ব দিকে লাগানো উচিত। এই দিকে তুলসী গাছ রাখলে ইতিবাচক শক্তি ঘরে আসে, সবুজ ও তরতাজা থাকে গাছ, এতে শুভ ফল পাওয়া যায়। তুলসী গাছে বেশি জল দেওয়া উচিত নয়। সূর্যোদয়ের সময় তুলসীতে জল দেওয়া শুভ বলে মনে করা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।